রান্নার গ্যাস কানেকশানের সাথে আধার কার্ডের কেওয়াইসি করতে হয়েছে সবাইকে, যেটি গত বছরের অক্টোবর মাস থেকে শুরু হয়েছিল। আপনাদের এই চ্যানেলে বাড়িতে বসেই কিভাবে কেওয়াইসি করবেন তা স্টেপ বাই স্টেপ প্রসেসের ভিডিও দেওয়া হয়েছিল। আশা করি আপনারা প্রত্যেকেই gas Aadhaar KYC সম্পূর্ণ করে নিয়েছিলেন। কেওয়াইসি নিয়ে নতুন একটি আপডেট এসে গিয়েছে। যারা কেওয়াইসি করেছিলেন সেটা সম্পূর্ণ হয়েছিল কিনা, কেওয়াইসি করার শেষ দিন কবে, কিভাবে করবেন কেওয়াইসি, কেওয়াইসি না করলে কি হবে, আজকের আপডেটে গ্যাস কানেকশন এবং আধার কেওয়াইসি সংক্রান্ত নতুন যে আপডেটটি এসেছে তা নিয়েই আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
আপনারা সবাই জানেন রান্নার গ্যাসের ভর্তুকিযুক্ত সংযোগ, যেটি উজ্জ্বলা গ্যাস কানেকশন এবং সাধারণ গ্যাস কানেকশন, এই দুই গ্যাস কানেকশন গ্রাহকদের আধারের বায়োমেট্রিক তথ্য অর্থাৎ আঙুলের ছাপ, চোখের মণি বা মুখের ছবি যাচাইয়ের সময়সীমা নিয়ে প্রথম থেকেই দ্বন্দ্ব ছিল, যা এখনও আছে। এবার খবর, রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলি একত্রিশে মার্চ অর্থাৎ সামনের রবিবারের মধ্যে gas Aadhaar KYC পর্ব সারার নির্দেশ পাঠিয়েছে কেন্দ্রীয় তেল মন্ত্রক। তবে তারপরেও দ্বন্দ্ব কাটেনি। প্রশ্ন উঠেছে, তার মধ্যে কোনো গ্রাহকের সেই প্রক্রিয়া সম্পূর্ণ না হলে কি হবে, গ্যাস পেতে অসুবিধা হবে কি, ভর্তুকি পেতে সমস্যা হবে না তো, পরেও যাচাই প্রক্রিয়া চালু থাকবে কি না, সেই প্রশ্নও সমানভাবে রয়েছে। তবে তেল সংস্থা সূত্রের দাবি, ভর্তুকি বন্ধ হওয়া বা সংযোগ সাময়িক বিচ্ছিন্ন হওয়ার বার্তা কেন্দ্রের এই নির্দেশিকায় নেই। গত অক্টোবরে প্রথম তেল সংস্থাগুলিকে আধার যাচাইয়ের নির্দেশ দেয় তেল মন্ত্রক। এর কারণ না জানালেও সংশ্লিষ্ট মহলের মতে, ভর্তুকির ভুয়ো সংযোগ চিহ্নিত করে সরকারি অর্থের অপচয় বন্ধ করাই ছিল এর লক্ষ্য। সরকার নির্দিষ্ট সময়ের মধ্যে প্রক্রিয়াটি শেষ করতে বললেও দিনক্ষণ বেঁধে না দেয়ায় সবার মনে দ্বন্দ্ব হয়েছিল। তার উপর সিলিন্ডার বন্টনকারী সংস্থাগুলি অর্থাৎ গ্যাস ডিস্ট্রিবিউটর সংস্থাগুলি দাবি করে তেল সংস্থা একত্রিশে ডিসেম্বরের মধ্যে যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ করতে বলেছে। হাতে সময় কম থাকায় গ্রাহকদের হুড়োহুড়ি হয় গ্যাসের দোকানগুলিতে, লম্বা লাইন পড়ে, ভোগান্তি চরমে ওঠে বয়স্ক ও অসুস্থ ব্যক্তিদের জন্য। যদিও সংস্থাগুলি আশ্বাস দিয়েছিল যাচাই বাকি থাকলেও সংযোগ বিচ্ছিন্ন হবে না কিংবা বন্ধ হবে না ভর্তুকি। তবে খুশির খবর এইটুকুই যে কারো ক্ষেত্রে তেমন ঘটেওনি, অর্থাৎ সংযোগও বিচ্ছিন্ন হয়নি কিংবা ভর্তুকিও বন্ধ হয়নি। সংশ্লিষ্ট মহলের সূত্রের খবর, এখনো পর্যন্ত বিভিন্ন সংস্থা অর্থাৎ ইন্ডেন গ্যাস, ভারত গ্যাস এবং এইচপি গ্যাস সংস্থার গড়ে পঞ্চাশ থেকে সত্তর শতাংশ পর্যন্ত গ্রাহকদের আধার যাচাই পরীক্ষা অর্থাৎ গ্যাস কানেকশন ও আধার কেওয়াইসি শেষ হয়েছে বা কমপ্লিট হয়ে গিয়েছে। সূত্র জানিয়েছে, এ মাসে তেল মন্ত্রকের এলপিজি সেকশন অফিসার তেল মন্ত্রকের মূল নির্দেশিকাটির উল্লেখ করে ইন্ডিয়ান অয়েল, ভারত পেট্রোলিয়াম এবং হিন্দুস্তান পেট্রোলিয়ামের বিপণন ডিরেক্টরদের চিঠি দিয়ে জানিয়েছে। তাতেই নির্দেশ দেওয়া আছে আধার যাচাই একত্রিশে মার্চের মধ্যে সারতে হবে। তেল সংস্থাগুলিও তা মেনে নিয়েছে। All India L P G distributor federation এবং all India Bharat gas distributors অ্যাসোসিয়েশনের পূর্বাঞ্চলের শাখা, এই দুটি সংস্থার প্রধানরা জানিয়েছে যে নতুন এই নির্দেশ তারা পেয়ে গিয়েছেন। অক্টোবর থেকে প্রক্রিয়াটি চলছে। একত্রিশে মার্চের পরে সময় কিছুটা বাড়ালে তা সকলের সম্পূর্ণ হয়ে যাবে। ইন্ডেন, ভারত এবং এইচপি গ্যাস অবশ্য মোবাইলে যাচাই প্রক্রিয়া অর্থাৎ গ্যাস কানেকশন এবং আধার কেওয়াইসি সারতে মোবাইল অ্যাপও এনেছিল, যা বর্তমানেও সমানভাবে সক্রিয়। ইন্ডেন গ্যাস কানেকশন আছে এমন গ্রাহকদের জন্য Indian Oil one mobile app, Bharat gas connection আছে এমন গ্রাহকদের জন্য হ্যালো বিপিসিএল মোবাইল অ্যাপ এবং এইচপি গ্যাস কানেকশন আছে এমন গ্রাহকদের জন্য এইচপি পে মোবাইল অ্যাপ। এইগুলির সঙ্গে আধার ফেস আরডি অ্যাপ রাখতে হবে, তাহলে বাড়িতে বসেই gas aadhaar KYC করতে পারবেন। যারা এখনো পর্যন্ত gas aadhaar KYC করেননি তারা কিভাবে কেওয়াইসি করবেন তার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে স্টেপ বাই স্টেপ প্রসেসের মাধ্যমে আপনার বাড়ির গ্যাস কানেকশনের সাথে আপনার আধার কার্ডের কেওয়াইসি সম্পূর্ণ করতে পারবেন। আর হাতে মাত্র দুদিন, অর্থাৎ একত্রিশে মার্চ গ্যাস কানেকশন এবং আধার কেওয়াইসি করার শেষ দিন। তবে আশা করি সরকার ওই দিনের পরও গ্যাস কানেকশন এবং আধার কেওয়াইসি করার দিন বাড়াবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।